আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু এবং আমাদের সাথে যারা অনলাইনে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমাদের সামনে প্রথম জামাতের রুলং ১ আয়ান ৩ নম্বর হাদিস পড়ে সবাইকে শোনাবেন। আয়ান শুরু করো।
আসসালামু আলাইকুম। 3 নম্বর হাদিস শরীফ। তালাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমিন। 3 নম্বর হাদিস শরীফের অর্থ। 3 নম্বর হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 3 নম্বর হাদিস শরীফ। 3 নম্বর হাদিস শরীফ। তালাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমিন। 3 নম্বর হাদিস শরীফের অর্থ। দ্বীনি ইলম শিক্ষা করা
সবাই জোরে পড়ো।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ।
তিন নম্বরটা পড়ো, আবার বলো ৩ নম্বর।
3 নম্বর হাদিস শরীফ। 3 নম্বর হাদিস শরীফ। তালাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমিন। 3 নম্বর হাদিস শরীফের অর্থ। 3 নম্বর হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সবাই জোরে পড়ো।
3 নম্বর হাদিস শরীফ।
হ্যাঁ,
তালাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমিন। 3 নম্বর হাদিস শরীফের অর্থ। 3 নম্বর হাদিস শরীফের অর্থ।
দ্বীনি ইলম শিক্ষা করা। প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
যাও, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আয়নকে। আলহামদুলিল্লাহ, আমাদের 3 নম্বর হাদিস সম্পূর্ণ হয়েছে। তোমরা আরো ভালো করে শিখবে, কেমন? আমি এখানে কয়েকবার পড়াই। 3 নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। জোরে, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই 3 নম্বর হাদিস বাড়ির পড়া, কেমন?